একটু আমাকে আদর করো।
সকালটা শুরু হলো তার আদর খেয়ে। আর কি কি খেলাম, কি কি করলাম সেই নিয়ে থাকবে আজকের ভিডিও। তো আসসালামু আলাইকুম সবাইকে, আমার নিউ একটা মিনি ব্লগে সবাইকে welcome. তো বরাবরের মতো আমি ঘুম থেকে উঠে একটু বেলকনিতে চলে আসলাম, কারণ এটা আমার ভীষণ পছন্দের কাজ, সকলেই জানেন। তো আমি একটু ফ্রেশ হয়ে চলে আসলাম বেলকনিতে। তো এখান থেকে এখন চলে যাব রুমে। আর এদিকে আজকে শুক্রবার, একটু লেট হয়ে গেছে, নয়টা পঞ্চাশ বেজে গেছে। তো এই জন্য আর দেরি না করে সব কাজগুলো সারার জন্য লেগে পড়বো। এদিকে তারা দুজন ঘুমাচ্ছে, তারা ঘুম থাকতে থাকতেই যেন আমার কাজগুলো শেষ হয়ে যায় সেই চেষ্টাটাই করব। তো গতদিনের ধুয়ে রাখা কাপড়গুলো আগে আমি ছাদে যাব মেলতে, কারণ অন্যান্য দিন আগে ঘরটর ঝাড়ু দিই, আজকে শুক্রবার এজন্য আগে কাপড়গুলো মেলে দিব। তো ছাদে প্রচণ্ড রোদ ছিল দেখে আমি ক্যামেরা নিয়ে নিই। এই তো আমি কাপড়গুলো মেলা শেষ করে নিচে চলে আসলাম। তো এত পরিমাণ রোদ ছিল আজকে, একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে কাপড় মেলতে গিয়ে। তো আমি একটু রেস্ট নিয়ে এখন যাব চুলটা আঁচড়ে নিতে, কারণ ঘুম থেকে উঠেই চুলটা আঁচড়ে নিলে একটু ফ্রেশ মনে হয়। আর এদিকে দেখেন আমার এত পরিমাণ চুল উঠতেছে তার বলার মতো না। তো রেগুলারই এভাবে চুল উঠতেছে, কি যে করব বুঝতেই পারতেছি না। আর এদিকে চুল টুল আঁচড়ে একটু ফ্রেশ করে তারপরে চলে আসলাম ঘরটা ঝাড়ু দিতে, কারণ প্রতিদিন সকালবেলা উঠে আমি ঘরটা আগে ঝাড়ু দিই, আপনারা অনেকেই জানেন। ঘর ঝাড়ু দেওয়া শেষ করে আমি চলে আসলাম নাস্তা রেডি করার জন্য। তো নাস্তা রেডি করার আগে রান্না বান্না সব কিছু আগে ফ্রিজ থেকে বের করে নিলাম। এদিকে সব কোটা কাটা জিনিস আগে রেডি করে রাখলাম যেন নাস্তাটা খেয়েই করতে পারি। আর এদিকে খিচুড়িটা চুলায় বসাই দিছি। তো আব্বুদের জন্য মূলত খিচুড়ি, আমি আর আম্মু আজকে ফার্স্টে চা খাবো। আমি আর আম্মু ম্যাক্সিমাম দিনই আগে চা খাই। তো গতদিনে আমার একটা ফ্রেন্ড আসছিল, তো ওই সময় আমি এই রুটিগুলো ভেজেছিলাম একটু, মানে এই রুটি পোড়া আর চাটা অনেক পছন্দের খাবার আমার, বিশেষ করে আমার এবং আম্মুর দুজনেরই অনেক পছন্দের খাবার। আমরা এটা মানে অনেক তৃপ্তি করে খাই। তো এই জন্য এটা যেগুলো ছিল ওগুলো ফ্রিজে রেখে দিছিলাম, এগুলো আমি আবার একটু গরম করব, মানে তেলে ভাজবো। আর এদিকে আব্বু ঘুম থেকে উঠে মাথায় মেহেদি লাগাচ্ছিল। তো এই তো আম্মুর আর আমার নাস্তা, এটা একটা চিংড়ি, অনেকেই খাইছেন হয়তোবা। তো এই চিংড়ি রুটি পোড়া আর এইদিকে খিচুড়ি হচ্ছে চুলায়। তো খিচুড়িটা হয়ে গেলে আব্বুদের খাইতে দিব, কারণ তারা সকালে এগুলা দিয়ে চা খাবে না, আমি আর আম্মু আগে খাবো। আর আমার আর আম্মুর জন্য আরও ছিল বাটার বোন। এই বাটার বোনটা খুবই মজার, এটা হচ্ছে মূলত ওয়েসিসের বাটার বোন। আমাদের বাসার সামনে দোকানদার এই বাটার বোনটা নিয়ে আসে, পঁচিশ টাকা করে পার পিস, কিন্তু এত মজা, মানে আম্মুর আর আমার একটা নেশা হয়ে গেছে এই বাটার বোনটা দু একদিন পর পর খাওয়া, খুবই ভালো লাগে। একটা দিয়ে খাইলেই একদম নাস্তা কমপ্লিট হয়ে যায়। তো এই জন্য আমি আর আম্মু আর এক্সট্রা ভাবে কিছু খাবো না, শুধু চা দিয়ে এইগুলা খাবো। তো এইগুলো কমপ্লিট করতে করতে দেখেন আমার পিছনে আর একজন তার সাইকেলটা নিয়ে বের হয়ে পড়ছে, যদিও এখনো প্রপারভাবে চালাইতে পারে না, শেখার ট্রাই করতেছে। তো চাটা খাইছি আমি আর আম্মু, খেয়ে আমি এগুলো কুটাকাটা সেরে ফেললাম একদম দুপুরের সালাদ সহ।
তো সব কোটাকাটা সারছি। এদিকে মরিচটা আম্মু কাটে, এটা আমি কাটি না, কারণ বাবুর ঝাল লাগবে দেখে আমি কখনোই মরিচ কাটি না। এই সব কাটাকাটি শেষ করে আম্মু শুধু মরিচটা কাটে। তো পেঁয়াজ, মরিচ, রসুন আমরা একটু বেশি করে কেটে রাখি পাঁচ ছয় দিনের জন্য, যাতে ফ্রিজে রেখে খেতে পারি। তো সব কাটাকাটি শেষ করে দিলাম, এখন আম্মু রান্না করতে চলে গেল। আর আমার সব কাজ শেষ করতে করতেই আর একদিকে আমার কন্যা উঠে পড়লো। তো এটাই হয় মূলত, উঠতে উঠতে আমার সব কাজ শেষ হয়ে যায়। তো এবার দেখেন সে ঘুম থেকে উঠে কি করে। প্লিজ সবাই ওকে দেখে মাশাল্লাহ বলতে ভুলবেন না, সবাই একটু মাশাল্লাহ বলবেন।
আম্মু একটু সালাম দাও তো। Thank you. জি, একটু আমাকে আদর করো। আচ্ছা, আল্লাহ হাফেজ দাও।
তো এই তো মা মেয়ে মিলে সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দিলাম এবং আমার মেয়ে একটু ঢং করেও দেখাই দিল সবাইকে। তো দেখেন কি কিউট লাগতেছে মাশাল্লাহ। সবাই ওকে দেখে মাশাল্লাহ বলবেন, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।